S I R নিয়ে সিপিএম এর অভিযান তারকেশ্বর বিডিও অফিসে। এসআইআর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হওয়া থেকে খসড়া তালিকা প্রকাশের পর শুনানিতে ডাক। আতঙ্কে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটছে রাজ্যে। এমনকি ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়া শুনানি পর্বে তারকেশ্বর বিডিও অফিসে হাজিরা দিতে এসে মাথা ঘুরে পড়ে এক বাহাত্তর বছর বয়সী বৃদ্ধর মাথা ফাটে। শুধু তাই নয়, ওই একই কেন্দ্রে ডাক পেয়েছিলেন এক আট মাসের অন্তঃসত্ত্বা মহিলা। এই দুই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল হুগলির তারকেশ্বর। কেননা দুটি ঘটনায় তারকেশ্বর বিডিও অফিসের হিয়ারিং সেন্টারে। এবার প্রকৃত ভোটারদের হেনস্থা ও হয়রানির প্রতিবাদে ভট্ট নামল তারকেশ্বর সিপিএম। এদিন সিপিএম নেতা স্নেহাশিস রায়, তন্ময় জানা, সুভাষ পাল, সৌরভ গাঙ্গুলি সহ অন্যান্য নেতৃত্ব কর্মীদের উপস্থিতিতে বিকেলে চাউলপট্টি থেকে মিছিল সহকারে বিডিও অফিসে এসে প্রতিবাদ জানান তারা এবং এই হেনস্থার প্রতিবাদে চাউলপট্টি এলাকায় পথসভার মধ্যে দিয়ে প্রতিবাদ জানাতে দেখা যায়। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট।
আরএসএস এর দালাল নির্বাচন কমিশনের কালো হাত ভেঙে দাও। আরএসএস এর দালাল নির্বাচন কমিশনের কালো হাত ভেঙে দাও। অগণতান্ত্রিক এসআইআর মানছি না, আর মানছি না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। জোর করে ভোটাধিকার কেড়ে নিতে দিচ্ছি না। গরিব মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। কোন মানুষের ভোটাধিকার কেড়ে নিতে দিচ্ছি না। সব মানুষের ভোটাধিকার দিতে হবে, সব মানুষের ভোটাধিকার দিতে হবে। এই ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। তুচ্ছ কারণে ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না।
এসআইআর এর নাম করে যা ইচ্ছা তাই হচ্ছে। আশি বছর নব্বই বছরের বৃদ্ধ তাদেরকে ডাকা হচ্ছে এবং যাদের ম্যাপিং হয়েছে, যাদের সবকিছু তথ্য আছে, তা সত্ত্বেও তাদেরকে জোর করে এখানে ডেকে আনা হচ্ছে এবং হাজারো হাজারো ভোটারকে হয়রান করা হচ্ছে। আসল কথা, আরএসএস এর মদতপুষ্ট নির্বাচন কমিশন গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায় এবং এইটা ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। আমাদের পার্টি আমরা মনে করি সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার, এই ভোটাধিকার, এই অধিকার কেড়ে নেওয়া চলবে না। সামান্য অজুহাতে কারোর ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না। তুচ্ছ কারণ দেখিয়ে কারোর ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না। কারণ ভোটাধিকার গণতান্ত্রিক অধিকার, আমাদের সংবিধানে আছে সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। সেই ভোটাধিকারকে আজকে আরএসএস কেড়ে নিতে চায়। এর জন্যেই আমরা আজকে প্রতিবাদ জানিয়ে এখানে বিক্ষোভ সভা করছি। করছে না, সমস্ত বয়স্ক লোক করছে। একজন বয়স্ক লোক এই তারকেশ্বর কেন্দ্রে মাথা ফেটে গেছে অটো থেকে নামতে গিয়ে, জানেন, অসুস্থ মানুষ।
আসতে হচ্ছে, মুখে নল আছে, নল দিয়ে লোককে আসতে হচ্ছে এখানে SIR হিয়ারিং এ। চরম অমানবিক, চরম মর্মান্তিক কাণ্ড ঘটাচ্ছে নির্বাচন কমিশন। এ জিনিস কখনো দেখা যায়নি। সেই জন্য গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য সমস্ত মানুষের ভোটাধিকারের দাবিতে আমরা চাই মৃত ভোটার বাদ যাবে, আমরা চাই ভুয়া ভোটার বাদ যাবে, কিন্তু আমরা এটাও চাই যে সত্যকারের ভোটার যারা তুচ্ছ কারণে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না। বিশেষ করে সংখ্যালঘুদের নানাভাবে হয়রান করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। একটা বুথে আটশো ভোটারের মধ্যে চারশো ভোটারকে ওরা আজকে শুনানিতে ডেকেছে। এটা হচ্ছে চরম অগণতান্ত্রিক, চরম স্বেচ্ছাচারী, চরম স্বৈরাচারী, চরম মানবতাহীন কাজ। এই কাজের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সমস্ত গরিব মানুষ, সমস্ত সাধারণ মানুষ, সকলের ভোটাধিকার রক্ষার জন্য আমাদের লড়াই এবং এই অধিকার রক্ষার জন্য আগামী দিনে আমরা আরো বৃহত্তর লড়াই করব।